Hare Krishna, Radhe Radhe. আমাদের আজ থেকেই সাজানো গোজানো কমপ্লিট হয়ে গেছে। কালকে জন্মাষ্টমী বলে আজ থেকে সাজানো গোজানো কমপ্লিট হয়ে গেছে, পুরো সাজানো গোজানো কমপ্লিট। এখনও কিছু কাজ বাকি আছে আমাদের। রাধাকৃষ্ণ শুধু জামা কাপড়ও পরানো হয়েছে, ধুতি পরানো হয়েছে কৃষ্ণকে, আর রাধাকে শাড়ি পরানো হয়েছে। এখনও অনেক কিছু বাকি আছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তাই কিছু একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বলো। আমার রাধাকৃষ্ণকে, নারায়ণ ওপরে আছে, সবাইকে এখনো গোপাল এখনো তৈরি হয়নি, গোপাল কালকে তৈরি হবে, এখনো গোপাল কালকে তৈরি হবে। লক্ষ্মী মা এখনো তৈরি হয়নি, লক্ষ্মী মাও তৈরি হবে। আমার ছোট্ট গিরিধারী জগন্নাথ সবাই তৈরি হবে। এখন কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে রয়েছে, কালকে হবে। শুধু আজকে মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, এত কাজ, এত কাজ, অনেক কাজ আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। এখন আমার গোপাল সোনা তৈরি হয়নি বলে মুখটা একটুখানি কালো হয়ে রয়েছে, তৈরি হয়ে যাবে। এই যে সোনারা এখন তৈরি হয়ে গেছে, লক্ষ্মী মাও তৈরি হয়ে গেছে মোটামুটি সবাই। আমাদের ঠাকুরঘর তো সেরকম ভালো নয়, তা যেমন হয় ঠাকুরঘর তেমন একটু মানিয়ে নিও তোমরা সবাই, দেখে নিও। আমাদের কোনো রকম ঠাকুরঘর, আমাদের বাড়িঘর ভাঙা, দেখে নিও তোমরা সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে একটু বলো তোমরা সবাই। রাধা গোবিন্দকে কেমন লাগছে? হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার রাধা মাকে কেমন লাগছে, আমার গোবিন্দকে কেমন লাগছে বলো। এখনও অনেক কমপ্লিট করতে বাকি আছে, এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি, কালকেও আবার কমপ্লিট হবে। আজকে মোটামুটি শাড়িটা পরিয়ে রাখলাম। আর এই যে আমাদের কৃষ্ণকে মানে গোবিন্দকে ধুতি আর পাঞ্জাবি পরিয়েছি, যেগুলো হচ্ছে আমার হাতে বানানো পাঞ্জাবিটা। এই হচ্ছে ব্যাপার। শাড়ি তো কেনাই ছিল, শাড়ি কিনে পরিয়ে দিয়েছি।
আমার বাবা আর আমি সহযোগিতা করে সব কাজগুলো কমপ্লিট করলাম। এখনও কিছু কমপ্লিট হয়নি, অল্প কিছু শুধু কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে একটু বলো তোমরা সবাই। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে।